নতুন একটা গল্প তো হাজির হয়ে গেলাম। কি হয়েছিল 10 বছর আগে পার্ট 1। তো চলো শুরু করা যাক।
রুমে শুয়ে আছি, ইতিমধ্যে ভাবি আমার রুমে প্রবেশ করলো। আমি খুব অবাক হয়ে গেলাম যে ভাবি আমার সাথে এমন একটা কথাও বলে না। ভাবির বিয়া হয়েছে 7 মাস হইব, এই 7 মাসের ভিতরে ভাবি আমার সাথে কোনো কথাই বলেনি। কোনো সময় ভাবির সাথে কথা বলতে গিয়েও কথা বলে নাই ভাবি। আজকে আমার রুমে কি জন্য এসেছে ভাবি? তখন আমার মাথা ঘুরতে লাগলো, ভাবি এই জায়গায় কি করে আমার রুমে? তখন আমি ভাবিকে বললাম, ভাবি এই রুমে কি করো? হ্যাঁ, তখন ভাবি বললো, এই ছেলে একটা কথা বলবি না। তখন ভাবি উত্তর দিল, এই ছেলে তোকে আমি দেখতে পারি না, তোর জন্য আর এই বাসা না দেখতে পাই আজকের পর থেকে, তাই এই রুমে এসেছি আমি। তখন আমি বললাম মানে? ভাবি বললো যে বাড়িতে তোর নিয়ে আদিখ্যাতা হচ্ছে, বুঝোস নাই? ওরে দেখ খালি কেমনে এ বাসা থেকে তারাই, তুই এ বাসার ছোট ছেলে বলে কেলেগা তোরে বেশি সম্পত্তি দেওয়া হবে বল? আমার স্বামী তো বেশি বড় তাই না, তারে বেশি সম্পত্তি না দিয়ে তোকে দেওয়া হয়েছে বেশি সম্পত্তি। তখন আমি বললাম সেটা আমাকে বলছো কেন? ভাবি উত্তরে বললো যে বাড়িতে আর কাউকে বললে তো সেটা শুনবে না, আর কেউ শুনবে না, তাই আমি এই জায়গায় এসেছি বুঝছোস? যদি আবার তুই কোনো সম্পত্তি না পাস, আমার স্বামী বেশি সম্পত্তি পায়। খালি দেখ আজকে কি কি করি তোর সাথে। আমি বললাম কি কি করবা মানে কি এসব? খালি দেখ, খালি দেখ কেমনে বাড়ি ছাড়া করি। কথা বলার সাথে সাথে ভাবি দেখলাম আমার রুমের দরজা আটকে দিল। তখন ভাবি আমার সামনে আসলো। আমি বললাম ভাবি কি হলো, সামনে এসো না। ভাবি আমার সামনে এসে দেখলাম শাড়ি খুলতে লাগলো। বললাম তুমি কি করতে চাচ্ছ? ভাবি বললো যে দেখ এখন বুঝতে পারবি তুই। ভাবি তার শাড়ি খুলে আমাকে জড়িয়ে ধরে বললো, এই আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। দিয়ে দিয়ে বলতাছে এই সব কথাগুলো। ভাবিকে ছাড়ানোর চেষ্টা করছি কিন্তু আমি পারতাছি না। এই চিৎকার শুনে সবাই আমার রুমের দরজার সামনে চলে আসলো। সবাই দরজা ধাক্কা ধাক্কি দিতে দিতে দরজাটা খুলে গেল। আর সবাই সামনে আমার রুমে ঢুকে দেখলো ভাবির শরীরে শাড়ি নেই। সবাই দেখতে পেলো আমি ভাবিকে জড়িয়ে ধরে আছি। তারপর ভাবি আমাকে ছেড়ে দিয়ে বললো আমার ভাইকে জড়িয়ে ধরে বললো, দেখো তোমার ছোট ভাই, আদরের ছোট ভাই আমাকে একা পেয়ে বলে ভাবি কাঁদতে লাগলো। তারপর কাঁদতে কাঁদতে ভাবি বলতে লাগলো, জানো আমার বিয়ের পর তোমার ছোট ভাই অনেকবার আমার কাছে আসতে চাইছে, তার জন্যই তোর সাথে আমি কথা বলতে চাইতাম না, কিন্তু আজকেও আমাকে একা পেয়েছি। তারপরে এটি বলে ভাবি আবার কাঁদতে লাগলো। এবার ভাইয়া আমার কাছে এসে ঠাস ঠাস করে আমাকে থাবড় দিল, বললো তোকে নিয়ে আমি গর্ব করতাম, কিন্তু তুই শেষ পর্যন্ত এটা কি করলি? কি তুই আমার বউর সাথে এটা করতে পারলি? পরে ভাইয়াকে বললাম ভাই দেখ এটা আমি করি নাই, বিশ্বাস কর। পর এই কথা বলার সাথে সাথে বাবা আমাকে এসে ঠাস ঠাস করে থাবড় দিয়ে যেটা বললো সেটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না আমি। বা যেটা বললো ওই বলার পর আমার পায়ের নিচে মাটি সরে গেল। বা তারপরে বললো এতদিন তোর জন্য আমার গর্ব হতো, আর আজকে মনে হচ্ছে যে আমি কোনো পাপ করেছি তাই তোর মতন একটা ছেলে পাইছি। তখন আমি বললাম বাবা বিশ্বাস করো আমি এরকম কিছুই করিনি। বাবা বললো একদম চুপ, তোর মুখে আমাকে আর বাবা বলে ডাকবি না। তখন ভাইয়াকে বললাম ভাইয়া তুমি তো অন্তত আমাকে বিশ্বাস করো। ভাইয়া বললো কি বিশ্বাস করবো?
কি বিশ্বাস করবো? যে তার ভাইয়ের বউর সাথে এমন করে তাকে বিশ্বাস করবো? প্রশ্নই আসে না।
পরে ভাইয়া বললো বাবা দেখো এরপর থেকে আমি এর সাথে আর কোনো সম্পর্ক রাখতে পারবো না। ভাইয়ের কথা শুনে বাবাও বললো যে এই শুধু তুই না, ওর সাথে আমরাও সম্পর্ক রাখবো না, বুঝছোস? এই মুহূর্তে ও এই বাসা ছেড়ে চলে যাবে। পার্ট 2 লাগলে কমেন্ট বক্সে কইও, ঠিক আছে? পার্ট 2 শিগগিরই।